আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم. الآخر الآية. ওলামা পরিষদ কর্তৃক আয়োজিত আমাদের প্রাণের স্পন্দন, যিনি আমাদের সুপারিশকারী, যিনি আমাদের কান্ডারি, নবীকুলের শিরোমণি, আদর্শ নেতা, শিক্ষক সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে ভারতের রামগিরি সহ কটূক্তিকারীদের প্রতিবাদে আজকের ওলামা ইকরামের সমাবেশ, ছাত্র জনতার সমাবেশ, সাধারণ জনগণের অংশগ্রহণের সমাবেশ। এই সমাবেশের সম্মানিত ওলামা ইকরাম, উপস্থিত জনগণ, সকলকে অংশগ্রহণ করার জন্য আন্তরিক মোবারকবাদ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন বলে আমিন। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন ষোলো বছর সাত মাস চার দিন পর্যন্ত একটি শ্বাসরুদ্ধকর পরিবেশের মধ্যে বাংলাদেশের মানুষকে অবস্থান করতে হয়েছে। আর এটা হয়েছে ভারতের মোদীর প্রেসক্রিপশনে গত সরকার বিগত ষোলোটি বছর পর্যন্ত দেশের মানুষকে শ্বাসরুদ্ধকর পরিবেশের মধ্যে থাকতে বাধ্য করেছে। এই মোদী এই মোদী দেশের ওলামায়ে কেরামদের, ঢাকার ওই মাসুম শিশুদের হেফাজতে ইসলামের এই সমাবেশে অসংখ্য অগণিত মাসুম শিশুদেরকে মোদীর ইশারায় হত্যা করেছে বিগত সরকারের জালিমেরা। সম্মানিত ভাইরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই শব্দটি, কোরআনের এই শব্দ কারা উত্তোলন করেছে, কারা মুছে ফেলেছে, তাদেরকে খুঁজে বের করা হোক। সেটাও ভারতের ইশারায় হয়েছে। এদেশের মানুষের জন্য আয়নাঘর কারা তৈরি করেছে, ভারতের ইশারায় হয়েছে। আমরা লক্ষ্য করেছি আঠাইশে অক্টোবরে মানুষের উপরে হত্যা করে লাশের উপরে নৃত্য করেছে, ভারতের ইশারায় হয়েছে। কোরআনের পাখি আল্লামা হোসেন সাঈদী সাহেব সহ মামুনুল হক সাহেব সহ যাদেরকে নির্যাতন করা হয়েছে, ভারতের ইশারায় করা হয়েছে। আমরা আজকে লক্ষ্য করেছি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জালিম বলে আখ্যায়িত করেছে বলে নাউজুবিল্লাহ। আমরা কি এই ভারতের বিরুদ্ধে কথা না বলে চুপ করে থাকতে পারি ভাই? সুতরাং ভারতের যত পণ্য আছে আমরা বয়কট করে যাব, ভারতের বিরুদ্ধে কথা বলে যাব।
আমরা বহুদের আবরারকে হারিয়েছি ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে, ভারত ভারতের বিরুদ্ধে সোচ্চার হওয়ার কারণে আবরারকে জীবন দিতে হয়েছে। আল্লামা সাইদি সাহেব সহ অনেক আলেমের আমাদের জীবন দিতে হয়েছে। আমরা আর জীবন এভাবে দিতে চাই না। আমরা ভারতকে জানিয়ে দিতে চাই, এদেশের আলেমরা আমাদের জন্য শুক্রবার শনিবার যেদিন কোর্ট খোলা থাকে না, সেই দিন যদি বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে পারো, আজকে তোমার এই কটূক্তিকারীদের বিরুদ্ধে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে তাদেরকে ফাঁসির আওতায় আনতেই হবে। সম্মানিত ভাইরা, আসুন আমরা সোচ্চার হই। আগামী দিনে ওলামায়ে কেরামদের, যেহেতু এই জামানায় আর নবী রাসূল আসবে না, সম্মানিত ভাইরা, আপনারা শুনেছেন কাদিয়ানীদেরকে এখন অমুসলিম ঘোষণা করা হয় নাই। আমরা এই সরকারকে, অন্তর্বর্তী সরকারের অনুরোধ জানাবো, আপনি অবিলম্বে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করুন। সম্মানিত ভাইরা, ওলামায়ে কেরাম এসেছেন, ওলামায়ে কেরামদের পরামর্শ অনুযায়ী আমাদের চলতে হবে। নবী রাসূল নয়, নবীগণের ওয়ারিস ওলামায়ে কেরাম। সুতরাং আপনারা বিপদে যাবেন না, বিভ্রান্ত হবেন না। ওলামায়ে কেরামের যে কোনো কর্মসূচিতে সামনে অংশগ্রহণ করে দেশ কল্যাণ, ইসলামের কল্যাণে এবং ইসলামকে যেন কটূক্তি করতে না পারে, কোরআন হাদিসের বিরুদ্ধে কোন রকমের কটূক্তি করতে না পারে, নবী রাসূলদের বিরুদ্ধে কথা বলতে না পারে, এই সাহস যেন কারো না হয়, সাবধান করে দিতে চাই। সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা সকল কর্মসূচি ইনশাআল্লাহ অংশগ্রহণ করব। সকলে সুস্বাস্থ্য কামনা করে সকলে অংশগ্রহণ করার জন্য আন্তরিক মোবারকবাদ জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ওলামা পরিবেশের পরিষদের সকল ওলামা ইকরামের জন্য দোয়া করে দোয়া আছে কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের।